বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আরেকটা আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম। সে আলোচনাটি কি, যে kew jodi sopne noton gor dekhe, নতুন ঘর বানাচ্ছে, নতুন ঘর ওঠাচ্ছে বা নতুন ঘর, বড় বড় নতুন ঘর দেখছে, এতে কি বুঝবেন? অনেকে এই স্বপ্ন দেখে বিভ্রান্তিতে পড়ে যায়। আমি বলবো, আপনি যে ঘরটিতে বাস করেন, যেমন আপনার একটা দেহঘর, এই দেহঘরের মধ্যে আপনি বাস করতেছেন, এই দেহঘরটা কোনো একদিন ভেঙে চুরে আপনার ভিতর থেকে যে আত্মা এই ঘরে বাস করত, এই আত্মা এই ঘর থেকে চলে যাবে। তো চলে যে যাবে, আত্মা থাকবে কোথায়? তাহলে সেই আত্মা যদি মুক্তিপ্রাপ্ত না হয়, সেই আত্মা যদি আল্লাহর সাথে বিলীন হতে না পারে, তাহলে সেই আত্মাটি কখন কি হবে জানেন? তখন সেই আত্মাটি আবার সে এই দেহের মধ্যে আসবে। আর এই দেহটাকে সেখানে ঘর রূপে দেখানো হচ্ছে, যে ঘর বানানো হচ্ছে, তার মানে তার হায়াত কমেছে, সে কখনো মৃত্যুবরণ করবে এবং সে তার আত্মাটা নতুন ঘরে চলে যাবে, পুরান ঘর থেকে যাবে। এই তো অবশ্যই এই ধরনের আলোচনা পাইতে ফলো দিবেন এবং সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।